আজকে বানাবো পনির। দুধটা বসিয়ে দিয়েছি গরম করতে। দুধটা আস্তে আস্তে ফুটছে। এবার দুধটা ফুটে উঠছে। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে দুধটাকে। ছানা কাটিয়ে নিলাম। এবারে একটা সাদা কাপড়ে ঢেলে নেব ছানাটাকে। সাদা কাপড়ে ঢেলে নিয়েছি। এবারে ভালো করে জলটাকে ঢালিয়ে নিতে হবে, একটু যেন না জল থাকে। এবারে একটা ভারী জিনিসের মধ্যে ওর উপরে চাপিয়ে দেব 2 ঘন্টার জন্য। আমাদের পনির রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পনির। ভিডিওটি যদি ভালো থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন।